শহরের লাগোয়া এক গ্রাম, যেখানে এক কৃষক জগদীশ, স্ত্রী শোভনা ও ছেলে রচিতকে নিয়ে থাকে। তার ছিল একটুখানি জমি, যা এখন মহাজনের কাছে বন্ধক রাখা আছে।
আমরা তো কোনোদিনই মহাজনের ধার শোধ করতে পারব না, আর জমিটাও ফেরত আনতে পারব না।
জানি না, আমারও তখন মাথা ঠিক ছিল না। সেই দশ হাজার টাকার জন্য জমি বন্ধক রেখে দিলাম।
আরে, তখন তো পরিস্থিতি এমন ছিল।
আমি ভাবছি, কেন না শহরের ফ্যাক্টরিতে আমার বন্ধুরা কাজ করে, তাদের সাথে কথা বলে দেখি।
হ্যাঁ, রচিতের ভবিষ্যতের জন্য তো কিছু একটা ভাবতেই হবে।
তারপর এইবার যখন শর্মা বাবু ছুটিতে বাড়ি আসবেন, তখন তার সাথে কথা বলবো।
জগদীশ তার বন্ধু শর্মাজির সঙ্গে কথা বলে সপরিবার বড় শহরে চলে আসে। সেখানে তিনি রচিতের ভর্তি এক ভালো স্কুলে করিয়ে দেন।
শোভনা, এসো, অন্তত গ্রাম থেকে ভালো একটা জীবন তো জোটল।
হ্যাঁ, এখানে থাকলে রচিতেরও ভবিষ্যৎ গড়ে উঠবে।
ফ্যাক্টরিতে পরিশ্রম আছে ঠিকই, কিন্তু অন্তত হাতে কাজ তো আছে।
আমিও এখানে থেকে কিছু করতে পারব।
এটাও ভালোই হবে, আমরা দুজনে মিলে এখানে সংসার গড়ে নেব।
ঠিক তখনই একদিন জগদীশ বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় পড়ে। সেই দুর্ঘটনায় তার মৃত্যু হয়। কিছুদিন পর
মা, বাবা মারা গেছেন, তিন মাস হয়ে গেল। এখন আমাদের কি হবে?
ছেলে, তুই চিন্তা করিস না, আমি ছোটখাটো কাজ করেই তোকে যোগ্য মানুষ করব।
তাহলে কি মা, তুমি কি বাড়ি বাড়ি গিয়ে বাসন মাজবে? আমি তোমাকে ওভাবে করতে দেব না।
না রে ছেলে, আমি শর্মা কাকুর সাথে ফ্যাক্টরিতে কোনো কাজের কথা বলেছি, দেখি এখন কি হয়।
ঠিক তখনই শর্মাজি তাদের বাড়িতে চলে আসেন।
ভাবিজি, কি দুর্ভাগ্য, ফ্যাক্টরিতে উৎপাদন কমে গেছে। নতুন লোক নেওয়ার বদলে আমাদের মতো পুরনোদেরও ছাঁটাই করা হচ্ছে।
কোনো অসুবিধা নেই দাদাভাই, আমি অন্য কোনো কাজ খুঁজে নেব।
কিন্তু ভাবিজি, এই অচেনা শহরে তো এমনিতেই কাজ কোথায় দেয় কেউ?
কিন্তু আমি হার মানব না, এখন যা কিছু করার সেটা আমাকেই করতে হবে।
আমি তো ভাবছি, যদি চাকরিটা চলে যায় তবে গ্রামে ফিরে যাব। কম হোক, অন্তত শান্তির জীবন তো থাকবে।
আমার তো এখন আর ওখানে কিছুই অবশিষ্ট নেই, সেই জন্যই তো আমরা এখানে এসেছি। এখন দেখতে হবে উপরের জন কতটা পরীক্ষা নেয়।
শোভনার অনেক চেষ্টা সত্ত্বেও তিনি কোনো কাজ পান না।
মা, আমি কিছু চেষ্টা করি। এখন তো পরীক্ষার আগে ফি ও জমা দিতে হবে, নইলে স্কুলওয়ালারা আমাকে পরীক্ষায় বসতে দেবে না।
ছেলে, আমিও তো এখন কিছু বুঝে উঠতে পারছি না। শুধু ঈশ্বরে ভরসা আছে, তিনি কোনো না কোনো পথ দেখাবেন।
মা, আমরা যদি খাবার রেঁধে বিক্রি করার কাজ শুরু করি কেমন হয়?
কিন্তু রে ছেলে, তার জন্য তো জায়গার পাশাপাশি কোনো কারিগরও দরকার হবে।
সব ভাবনা আমার মাথায় ঘুরছে। আমার স্কুলের কাছে কত ফাস্ট ফুডের দোকান আছে, সবগুলোতেই ভিড় লেগে থাকে।
কিন্তু রচিত, আমার তো এসব বানাতে আসে না।
কিন্তু মা, তোমার হাতের রান্নায় তো জাদু আছে, একেবারে জাদু। আমরা ঘরোয়া খাবারই বিক্রি করব।
এমন সাধারণ খাবার কে আর খাবে বলো?
মা, এত বড় শহরে অনেকেই একা থাকে। ওদের যদি ঘরের মতো স্বাদে আর কম দামে খাবার মেলে, তবে তারা নিশ্চয়ই আসবে।
কিন্তু এর জন্য জায়গা কোথায় পাব?
মা, আমরা যদি এই কাজটা কারখানার এলাকার কাছে করি কেমন হয়?
হ্যাঁ, তুমি ঠিক বলছ, এটা ঠিক হবে।
রচিত তার মায়ের সঙ্গে কারখানার পাশে এক ফুটপাথে নিজের দোকান তৈরি করে। তারা দুজনে মিলে রান্না করে। তারপর ক্রেতাদের আসার অপেক্ষা করে।
ছেলে, ফ্যাক্টরিতে লাঞ্চ তো হলো, কিন্তু বাইরে কেউই এল না।
মা, এখনো হয়তো কেউ আমাদের রান্নার কথা জানে না।
তাহলে এই সব খাবারের কি হবে?
মা, তুমি দুশ্চিন্তা করো না। আমি নিজে কারখানায় গিয়ে মানুষজনকে আমাদের দোকানের কথা বলবো।
ঠিক তখনই শর্মাজি আসতে দেখা যায়।
আসুন দাদাভাই।
আরে বাহ ভাবিজি, দারুণ গন্ধ বেরোচ্ছে। এত আপনি সত্যিই ভালো কাজ করেছেন। কাকু, আপনার জন্য থালা সাজিয়ে দিই? না না রে, না রে বেটা, আমি তো এখনই খেয়ে বেরিয়েছি। কিন্তু আমাদের অনেক সহকর্মী একা থাকে। আমি তাদেরকে এ বিষয়ে অবশ্যই জানাবো।
ঠিক তখনই একজন লোক সেখানে এসে পৌঁছায়।
মায়ের রান্নাঘর, বাহ বাহ! খাওয়াতে কি আছে?
স্যার, আমাদের কাছে আছে ডাল, তরকারি, ভাত, রুটি, কড়ি, সবই ঘরের মতো স্বাদের। আরে খোসলা বাবু, নমস্কার। আপনি এখানে কিভাবে?
শর্মাজি, বউ মায়ের বাড়ি গেছে, তাই ভাবলাম বাইরে গিয়েই খেয়ে নিই।
ম্যানেজার সাহেব, এ আমাদের জগদীশের স্ত্রী। কোনো কাজ না পাওয়ায় উনি এই কাজ শুরু করেছেন।
আরে তাই হলে তো আমি অবশ্যই খাব। বাবু, আমার জন্যে এক থালা সাজাও।
খোসলা সেখানে পেট পুড়ে খায়।
বাবু, কেমন লাগল আমাদের খাবার?
আরে বোন, তোমার হাতে তো জাদু আছে। দারুণ স্বাদ হয়েছে, তাও আবার একেবারে খাঁটি। মজা পেয়ে গেলাম। কত টাকা হল?
কাকু, আপনি আমাদের প্রথম ক্রেতা, তাই এই খাবারটা আমাদের পক্ষ থেকে।
না বাবু, নিজের অধিকার কোনোদিন ছেড়ে দেওয়া উচিত নয়। আরে তো একরকমের সৎ কাজও বটে।
মাত্র সত্তর টাকায় পেটভরা থালা।
খোসলা তাদের টাকা দেয়। তারপর
বোনজি, তোমার কোনো অসুবিধা হলে আমাকে বলবে, আমিও সবার কাছে তোমার সুস্বাদু খাবারের কথা বলবো।
এইভাবে অল্প ক দিনেই মার রান্নাঘর এ ভিড় জমতে শুরু করে। এখন শুধু কারখানাই নয়, দূর দূরান্ত থেকেও মানুষ খাবারের স্বাদ নিতে আসতে থাকে। আমাদের কোনো দিন খারাপ থেকে খারাপ পরিস্থিতির সামনে মাথা নত করা উচিত নয়, বরং তাদের সাহসের সঙ্গে মোকাবিলা করতে হবে, কারণ আপনার মধ্যেও এক বিশেষ প্রতিভা লুকিয়ে আছে।